নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla ইউটিউব চ্যানেলে। আর ভিডিও আগে দেখার আগে বলে দিই, সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি এতটাই সুন্দর হতে চলেছে এখনকার লাইফস্টাইলের জন্যে, এবং আমি অনেককে প্র্যাকটিক্যাল করে দেখে দেখিয়েছি, তারা কিন্তু অনেকেই বলছে আমরা লাভ পাচ্ছি। এখনকার লাইফস্টাইলে যেগুলো হয়, যেগুলো সাধারণত জয়েন্ট পেন। জয়েন্ট পেন মানে হচ্ছে আপনার মেন যে প্রবলেমটা হচ্ছে সার্ভাইকাল পেন, ব্যাক পেন, আর পুরো মেরুদণ্ডেতে কোথাও না কোথাও পেন হতে থাকে আর জয়েন্টে পেন হতে থাকে। তার জন্য এই যে এক্সারসাইজগুলো দেখাবো অত্যন্ত অত্যন্ত লাভদায়ক, লাভ পাচ্ছে, অনেকেই লাভ পাচ্ছে, আমাকে ফিডব্যাক দিচ্ছে। তো বারোটা অ্যাক্টিভিটি দেখাবো, তার মাঝে অ্যাক্টিভিটি করার পরে এক একটা অ্যাক্টিভিটি করার পরে একটু সামনে এমনি করে হাতগুলোকে আগে পিছনে হয়ে যেতে হবে। দেখুন, প্রতিটা জিনিস কিন্তু আপনাকে ভালো করে করতে হবে। তো বারো মিনিট বারো অভ্যাস, বারো মিনিট টাইম দিন শরীরকে, কিচ্ছু করার দরকার নেই। সকালে শুধু এই বারোটি অভ্যাস করে নিন, দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিন সকালে, অথবা বিকেলে আপনি একটু হাঁটছেন তারপরে এটা করে নিন না, অসুবিধা কি আছে? তো যখন হোক করতে পারেন, সকালে করতে পারেন অথবা বিকেলে করতে পারেন, চেষ্টা করবেন পেটটা যেন খালি হয়। তো অবশ্যই এগুলোকে আপনাকে করতে হবে। আমার কথা শুনে আজকে যদি করেন ভালো, কিছুদিন পরে নাহলে করতে হবে, ডাক্তারে বলবে করতে হবে, কিচ্ছু করার নেই। ডাক্তার রিকমেন্ড করছে কিছু তো অ্যাক্টিভিটি করো ভাই, আমার কাছে অত পেশেন্ট আমি দেখতে পাচ্ছি না, আমার কাছে সময় নেই। তো চলুন, এর জন্যে যে অ্যাক্টিভিটি বারোটা অভ্যাস সেটা আমি এক এক করে দেখাচ্ছি, ভালোভাবে একবার দেখে নিন, তারপরে নিজে অভ্যাসটা practice করুন। অত্যন্ত সহজ অ্যাক্টিভিটি, যেটা আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবেন, কোনো বসার দরকার নেই। আপনি কোনো ফিল্ডে হাঁটছেন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবেন, এর জন্য কোনো ম্যাট দরকার নেই, কিচ্ছু দরকার নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে আরামে করতে পারবেন। তো চলুন, এর জন্য যেটা করতে হয় প্রথমে সেটা বলে রাখি, কিন্তু এখানে একটু ব্রিদিংয়ের উপরে আপনাকে ধ্যান দিতে হবে, কখন নিঃশ্বাসটা নিতে হবে ছাড়তে হবে, ফোর্সফুলি একটু যেন নিঃশ্বাসটা নেওয়া ছাড়ার ব্যাপারটা আছে। তো ফার্স্ট যেটা করতে হবে সেটা দেখুন, হাতটাকে আমরা ক্রস করব এইভাবে পেছনের দিকে, ঠিক আছে, ঠিক আছে, এইভাবে করছি, সামনের দিকে নয়, আবার বলে দিচ্ছি পেছনের দিকে হাতটা এইভাবে একবার আগে, এইটা পেছন, এই একবার লেফট, এইভাবে দেখুন, এইভাবে এইভাবে, একবার সামনে হাতটা বাঁ হাতটা আসছে, একবার ডান হাতটা সামনে আসছে, এইভাবে হবে। তো দেখুন উইথ পাটাকেও দেখতে হবে। তো জাস্ট আনন্দের সঙ্গে সবগুলোকে আমরা টেন টাইমস করে করব, বেশি নয়, তো অনলি টেন টাইমস করে। আপনি এটাকে ধীরে ধীরে বাড়াতেও পারেন, টোয়েন্টি টাইমসও করতে পারেন। One two three four five six seven eight nine ten. তো এটা দশবার করার পরে হাতটাকে এইভাবে আমরা আবার সেই আগে পিছনে করে নেবো, একটু এরকম হাতটাকে নাড়িয়ে নেবো। আমি এখানে জার্কিং করছি না, যাতে সবাই করতে পারে, হাউস ওয়াইফ থেকে শুরু করে মেয়েরা যাতে আরামে করতে পারে, জাস্ট হাতটাকে এরকম আগে পিছিয়ে নাড়িয়ে নেবো। কিন্তু একটা আপনি দেখবেন যে আমি মুভমেন্ট করছি, ম্যাটে কিন্তু দাঁড়িয়ে নি, এটা কিন্তু আপনি লক্ষ্য করবেন। মুভমেন্ট মাস্ট, এভাবে আপনাকে মুভমেন্ট করতে হবে। এক নম্বর হলো। এবারে দু নম্বরে কী করবেন দেখুন, দু নম্বরে আমি ম্যাটে এমনি করে দাঁড়িয়ে গেলাম, ঠিক আছে ঠিক আছে। ম্যাটটাকে একটু আমি ঘুরিয়ে নিচ্ছি, ম্যাটের উপরে দাঁড়িয়েই করতে হবে, আমার খালি পা আছে তার জন্যে। যদি আপনি মাঠে করেন জুতো পরে করলেন, ম্যাটের যেখানে দরকার নেই, এই যে দুটো দুটো পাকে একটু খুলে নিলাম, ঠিক আছে। এ খুলে নেওয়ার পরে দুটো হাতকে একসঙ্গে one two three four five six seven eight nine ten, এই যেই হাতটা যাচ্ছে সেই হাতলিকে কিন্তু আমি দেখছি, সেই হাতটাকে দেখছি। নিঃশ্বাস ভর্তি করে উপরে, নিঃশ্বাস ছেড়ে নিচে। এটা দু নম্বর, এটা দু নম্বর এক্সারসাইজ। তাহলে এক নম্বর হলো দেখালাম, দু নম্বর দেখালাম। এরপরে আপনাকে কি করতে হবে না, ম্যাটেতে আপনাকে আগে পেছনে হতে হবে, আগে পেছনে হতে হবে। যেই ম্যাটে আছেন তাতে আগে পেছনে হতে থাকলেন, আগে পিছনে হতে থাকলেন। তিন নম্বরে চলে আসুন, দুটো পাকে আবার খুললেন, নিঃশ্বাস ভর্তি করে inhale up, exhale down, inhale up, exhale down, three four five six seven eight nine and ten, relax. তিন নম্বর হয়ে গেল। আমরা ম্যাটেতে আগে পেছনে করে শরীরটাকে একটু নর্মাল পজিশনে নিয়ে আসবো, ব্রিদিংটাকে। এবারে চার নম্বরে চলে আসি, সুন্দর একটি এক্সারসাইজ। নিঃশ্বাস ভর্তি করলাম, দুটো হাতকে সামনের দিকে যেমনি দিয়ালকে আমরা প্রেস করছি, এবারে দুটো সাইডে নিয়ে গেলাম, ঠিক আছে। এবারে এখানে টোয়েন্টি টেন টাইমস রোটেশন করব, ঠিক আছে। কিভাবে নিঃশ্বাস ভর্তি করে, one two three four five six seven eight nine ten, relax relax. এখানে আমি জাস্ট দশ দশ বার করে দেখাচ্ছি, আপনাকে কিন্তু এগুলো বিশ বার করতে পারেন। আর এক একবার করে দেখাচ্ছি, আপনাকে কিন্তু মিনিমাম এক একটা যে দেখাচ্ছি না তাকে তিনবার করে করতে হবে, এক একটাকে তিনবার করে করতে হবে। বারোটা অ্যাক্টিভিটি আছে, এক একটাকে তিনবার করে করতে হবে, তাহলে আপনার বারো মিনিট কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আমি এখানে চার নম্বর দেখালাম, নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। আবার আগে পিছনে চলে আসুন, সুন্দর। এবার পাঁচ নম্বরে চলে আসুন। একটা হাত নিচের দিকে আর একটা হাত উপর দিকে, নিঃশ্বাস ভর্তি করে উল্টো দিকে টানবো। Inhale up, down, opposite direction, one two three four five six seven eight nine ten. Relax, কানটাকে একটু নড়িয়ে নিলাম। Just opposite, one two three four five six seven eight nine ten. হা, সুন্দর। আগে পেছনে যত নিঃশ্বাস ভরে আমি যখন কাউন্ট করছি তত কিন্তু ইকুয়াল অ্যান্ড অপোজিট প্রেশারটা কিন্তু বাড়াতে থাকবো, প্রেশারটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। আবার ম্যাটে আগে পিছনে, ম্যাটে আগে পিছনে। তাহলে পাঁচটা হয়েছে। এরপর আমি ছ নম্বরে আসছি। ছ নম্বরটা আরও গুরুত্বপূর্ণ। দুটো হাতকে এখানে আমরা ইন্টারলক করলাম, নিঃশ্বাস ভর্তি করে টেন টাইমস টানবো জোর করে। One two three four five six seven eight nine ten. বাহ, সুন্দর। Cross, one two three four five six seven eight nine ten. সুন্দর। আবার নিঃশ্বাস ভর্তি করে টানবো, one two three four five six seven eight nine ten. সুন্দর। তাহলে ছটা আমরা কিন্তু এখানে এখন পর্যন্ত দেখিয়ে দিয়েছি। আবার আমি ম্যাটটাকে ঘুরিয়ে নিচ্ছি। হুম হুম এখানে আগে পিছনে করে দেখাতে আমার অসুবিধা হচ্ছে, তার জন্য ঘুরিয়ে নিলাম। তো আমরা ছটা এখানে দেখিয়ে দিয়েছি, প্রচণ্ড এফেক্টিভ। এবারে আমরা যেইটা দেখাচ্ছি আরও গুরুত্বপূর্ণ, আরও গুরুত্বপূর্ণ, আরও গুরুত্বপূর্ণ। ক্যামেরা আগে আগে, হুম, আরও গুরুত্বপূর্ণ। আমি এখানে ক্লোজ করে দেখানোর জন্য এর জন্যই বলছি, যেটা এখন সার্ভাইকেল পেনের জন্য অত্যন্ত লাভদায়ক। যে দুটো হাতকে ইন্টারলক করলাম, করে এবারে নিঃশ্বাস নেবো ছাড়বো। One two three four five six seven eight nine ten. এইটাও কিন্তু তিন রাউন্ড করতে হবে, তিন রাউন্ড, প্রতিটা এক্সারসাইজ তিন রাউন্ড। ওকে, এটা ফার্স্ট হলো। এবারে সেকেন্ড, এটা একটা তিনটে সেট আছে, তার জন্য আমি এটাকে ফার্স্ট বললাম, কিন্তু এটা সাত নম্বর, এটা সেভেন নাম্বার। এইট নাম্বারে দেখুন যেটা করতে হবে, আমি পেছনে ঘুরে দেখাচ্ছি। এখানে হাতটা এরকম থাকলো এখানে, ঠিক আছে। Ten, one two three four five six seven eight nine ten. এই দুটো হাতকে জয়েন করানোর চেষ্টা, লাগানোর চেষ্টা করতে হবে, দুটো হাতকে পাশাপাশি লাগানোর চেষ্টা করতে হবে।
Ten time. তাহলে এইটা হয়ে গেল আপনার আট নম্বর। এবারে ন নম্বরে যেটা, সেটা আমি দেখাচ্ছি ন নম্বরে। তো ন নম্বরে কি করতে হবে, যেটা আমি আবার এখানে পেছনে ঘুরে দেখাচ্ছি, এটাকে আপ ডাউন করতে হবে হাতটাকে, ঠিক আছে? এখানে ক্যামেরা ফিক্সড করে এখানটাকে দেখাতে হবে। দশ নম্বর, inhale up exhale down, inhale up exhale down, one two three four five six seven eight nine ten. এতে কি হচ্ছে আপনার, যে আপনার এল ফোর যে এল ফাইভের যে পয়েন্টগুলো আছে তাকে মাসাজ করা হচ্ছে। মেন প্রেশার আমার এখানটাতে আসতে থাকে, তাহলে যত ওখানে আমি প্রেস করব ততক্ষণটা ফ্লেক্সিবল হবে। তাহলে আমরা ন নম্বর পর্যন্ত কমপ্লিট করে ফেলেছি। এই তিনটে কিন্তু অত্যন্ত অত্যন্ত আবশ্যক, অত্যন্ত আবশ্যক। একবার এইটা দেখালাম, দুবার এইটা দেখালাম, তিনবার আপ ডাউন। এই তিনটে জিনিস অত্যন্ত আবশ্যক। এরপরে আমরা যেটা আসছি সেটা হচ্ছে দশ নাম্বার। দশ নম্বরে কি করব না, শরীরটাকে এবারে ব্যালেন্স করব, শরীরটাকে ব্যালেন্স করব, শরীরটাকে এরপরে ব্যালেন্স করব। তার জন্য একটা পায়ের উপরে দাঁড়াবো আর আরেকটা পাকে এমনি পেন্ডুলামের মতন, ঘন্টার মতন এমনি করে নাড়াবো। One two three four five six seven eight nine ten, ঠিক আছে? আবার এইদিকে নাড়াবো, one two three four five six seven eight nine ten. আবার আগে পিছনে, আগে পিছনে, আগে পিছনে, ম্যাটের আগে পিছনে, আগে পিছনে। গ্যারা ইলেভেন নাম্বার, এগারো নাম্বার যেটা, সেটা কি করবো না, একটা পায়ে দাঁড়াবো আর একটা পাকে কি করবো, নিঃশ্বাস নিয়ে আপ আর নিঃশ্বাস ছেড়ে down. One two three four five six seven eight nine ten. এবারে অন্য পা, one two three four five six seven eight nine ten. এবারে আবার আগে পিছনে, একটু আগে পিছনে। লাস্ট বারো নম্বর। এতে কী হবে, পুরো শরীরটাকে ভাইব্রেট করতে হবে। ভাইব্রেট কীভাবে করবো না, একটা পাকে সামনে করলাম, একটা পায়ের উপরে ভর দিলাম, দিয়ে দুটো হাতকে সাইডে রাখলাম, হাতগুলোকেও এমনি এমনি করে নাড়াবো আর পাটাকেও নাড়াবো, যাতে পুরো শরীরটা আমার এনগেজ হয়, নাড়তে থাকে। দেখুন, one two three four five six seven eight nine ten. প্রথম প্রথম একটু অসুবিধা হবে, মনে হবে যেন ব্যালেন্স হচ্ছে না, দু একদিন করার পরে দেখবেন ব্যালেন্স চলে আসবে। আবার এই দিকটাতে one two three four five six seven eight nine ten, এভাবে আপনাকে নাড়াতে হবে শরীরটাকে এরকম, ফের আগে পিছনে।
তাহলে এটা ছিল আপনার বারোটা অভ্যাস। তিন রাউন্ড করে যদি করেন, দশবার যদি করেন, আপনার বারো মিনিট টাইম লাগবে। প্রতিটি অভ্যাস করার পরে শরীরকে আগে পেছনে করতে হবে, ম্যাটের আগে পেছনে যেতে হবে। তিন স্টেপ আপনি আগে ওয়ান টু থ্রি গেলেন, আবার তিন স্টেপ পেছনে, আর ওর সঙ্গে সঙ্গে হাতটাকে এমনি নাড়াতে হবে, নাড়াতে হবে, নাড়াতে হবে। তিন স্টেপ আগে, তিনটে তিন স্টেপ পেছনে। প্রতিটা কথা ভালো করে শোনার চেষ্টা করুন, বিট বাই বিট শুনে তারপরে এগুলো করুন। একবার দুবার যদি ভিডিওটাকে দেখেন আপনি প্রতিটা অভ্যাস বুঝতে পেরে যাবেন, ক্লিয়ার একদম। আবার আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি যে ফার্স্ট কি করা হলো, এটা ফার্স্ট। সেকেন্ড কি করা হলো না, আপনাকে এরকম second, third inhale exhale, inhale up exhale down, inhale up exhale down, third. ফোর্থটে কি করা হয়েছে দেখুন, মনে আছে তো? ফোর্থে কি করা হয়েছে, ফোর্থ। এবারে ফাইভে কি করা হচ্ছে দেখুন, ফাইভেতে আপনাদের হাতটাকে এরকম উপর নিচে, সিক্স ছ নম্বরে হাতটাকে টানা, সাত নম্বরে আমরা চলে আসবো সার্ভাইকেল, আট নম্বরে পেছনে, ন নম্বর আপ ডাউন, দশ নম্বরে ব্যালেন্স পায়েতে চলে আসবো, এগারো নম্বর আপ ডাউন পায়ের, আর বারো নম্বর লাস্ট ভাইব্রেশন। তো এখনকার লাইফস্টাইলের জন্যে এখনকার লাইফস্টাইলের জন্যে অত্যন্ত অত্যন্ত আবশ্যক এই বারোটি অভ্যাস। যত তাড়াতাড়ি সম্ভব শুরু করে দিন, ডেলি বেসিসে করুন, করতেই থাকুন, দেখবেন লাভ আপনি পাবেন, পাবেন, পাবেন। লিখে রেখে দিন, হান্ড্রেড পার্সেন্ট লাভ পাবেন। এক সপ্তাহ করে দেখুন, লাভ যা পাচ্ছেন সেটা আমার কমেন্ট সেকশানে শেয়ার করুন, লিখুন। দেখুন যত আপনি শেয়ার করবেন আর কোনো জিনিস যদি আপনার ঠিক লাগছে, লাভ হচ্ছে, যত আপনি শেয়ার করবেন আপনার নিজেরও খুশি লাগবে যে না, আমি কাউকে এটা শেয়ার করছি, কাউকে বলছি, তারও ভালো লাগছে। যদি আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে হয় তাহলে ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে, সেইটাকে আপনি রাত আটটা থেকে নটার মধ্যে আমার সঙ্গে ফোন করে কথা বলতে পারেন। তো এইভাবে আপনি ডেলি বেসিসে practice করুন, আর কীরকম লাগছে কমেন্ট সেকশানে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।